রক্তদানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানানো হয় এটিজেডিএ এর পক্ষ থেকে। সেই মোতাবেক শনিবার উদয়পুর সংগঠনের তরফ থেকে Tripura সুন্দরী মহকুমা হাসপাতালে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, গোমতী জেলার জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ সংগঠনের কর্মীরা ছিলেন উপস্থিত। ফিতা কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রক্তদান শিবিরের উদ্বোধন করে বিধায়ক সহ উপস্থিত অন্যান্য অতিথিরা। প্রত্যেক বক্তা এই রক্তদানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। রক্তের কোনো বিকল্প নেই। আজও বিজ্ঞানীরা রক্তের পরিবর্তে কোনো কিছু আবিষ্কার করতে পারেনি, ফলে রক্তের বিকল্প আজও পৃথিবীতে তৈরি হয়নি। বর্তমানে সরকার চাইছে রক্তের অভাবে কোনো মুমূর্ষু রোগী যেন মৃত্যু না হয়, তাই রক্তদানে সবাইকে এগিয়ে আসার উপর গুরুত্ব আরোপ করেন উপস্থিত অতিথিরা। শনিবার রক্তদানে চিকিৎসক, নার্স সহ বহু কর্মী রক্তদানে এগিয়ে এসেছেন। সংগঠনের তরফ থেকে জানানো হয়, আগামী দিনেও এরকম কর্মসূচি ধারাবাহিকভাবে বজায় থাকবে।
তে একটা মাত্র ডাক্তার যিনি 2 ঘন্টা দেরি দিয়ে যাচ্ছেন, আবার 2 ঘন্টা আগে চলে এসছেন। আমি এমনও শুনেছি, আমি একটা ইন্টারনাল একটা সার্ভে করে দেখেছি, উনি যেই দপ্তরের বা যেই বিভাগের, এই বিভাগের কিছু যন্ত্রপাতিও এদিক সেদিক হয়ে যায়। জানি না উনি ওনার ব্যক্তিগত নার্সিংহোমে আনেন কিনা, আমি বলবো না এনেছেন, কিন্তু দেখা গেছে এখানে ধরেন 10টা ইকুইপমেন্ট ছিল, এক দুইটা ইকুইপমেন্টস নেই, হয়তো হারিয়ে গেছে অথবা অন্য কিছু। তো এই যে একজন ডাক্তার মশাইয়ের কারণে আমাদের এই কাকড়াবন হসপিটালে এত পরিশ্রম করে এটার বাহ্যিক ইন্টারনাল পরিষেবা সব দিক থেকে, সেখানে আমাদের মাননীয় বিধায়ক অভিষেক দেবরায় সহ আমরা যখন রুগীদের অসুবিধা হয়, আমার মনে হয় না কোনো ইয়েতে হাসপাতালে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.